দেখা যাক মা যায় কিনা, দাঁড়াও জিজ্ঞেস করি। কি গো যাবে?
কোথায়? আজকে
ওই দেখো বলছে আজকেও যাবো না। মুড়ি নিয়ে বসলাম আজকে, যদিও যেরকম ভাবে আমরা খাই, মানে মশলা মুড়ি যেটা সেটা না, যে শসা পেঁয়াজ দিয়ে একটু চানাচুর অল্প করে দিয়েছে, যেহেতু আমার পেটটা খারাপ তো নামমাত্র একটু দিয়েছে, মুড়িটা মাখিয়ে দিয়েছে সামান্য একটুখানি তেল দিয়ে মা, সেটাই খাবো। ওই মশলা মুড়ি যেটা আমরা খাই ওই রকম কিছু না, তাই না বলো?
বলছি ফুলকি কি একটা এমনি মুড়ি মাখা সন্ধ্যেবেলা একটু দিলাম।
এটাকে কি মুড়ি বলবে তাহলে? এমনি মুড়ি মাখা? এই যে ভিডিওর সামনে বলো যে কাল আর পরশুর মধ্যে যে কোনো একদিন যেদিনই সুযোগ হবে দোকান যাবে আমার সাথে, প্রমাণ থাকলো।
যাবো।
এরপর না গেলে তোমাকে আমাকে জরিমানা দিতে হবে। যাও, চলে যাও, সাবস্ক্রাইব করো নি আমার চ্যানেলটাকে, চলে যাও।
বলছি কি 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 এক প্যাকেট দিচ্ছিস তো বিস্কুট?
কি প্যাকেট থেকে দিনই কৌটো থেকে দিয়েছি চারটে। গাইজ এখন আমি খুব এক্সাইটেড, কারণ হচ্ছে আমি শাড়ি দেখছি, মানে শাড়ির চয়েসই করতে পারছি না। মানির কাছে এসেছি, মায়ের শাড়ি পছন্দ হয়নি, মানে এই পারপাসে পরার জন্য। এখন এসেছি মানির এখানে, দেখা যাক কোনটা নিই। খুব কনফিউজ, দু রকমের পরতে পারি, একটা যে গোল্ডেন জুয়েলারি পরলে তার সাথে শাড়ি সিলেক্ট করছি সেটাও পরে রাখবো, আবার সিলভার দিয়ে পরলে কি পরবো সেগুলোর মধ্যেও প্রচুর অপশান আছে। বাট আমি খুব কনফিউজড হয়ে গেছি আজকে, খুব কনফিউজ, মানে আমি বুঝতে পারছি না এই পারপাসে কোনটা ভালো লাগবে। দেখো যেটা পরবো সেটাই সাজলে ভালো লাগবে, বাট স্টিল খুব কনফিউজ যে কোনটা পরবো। তো এখন আমি শাড়ি চয়েস করছি। দেখো এটা একটা অপশান আছে, এটা একটা সাউথ ইন্ডিয়ান সিল্ক, ভীষণ সুন্দর, কালারটা একটু গোল্ডেন টাইপের, আর এরকম সুন্দর গ্রিনের ছোট্ট ছোট্ট ডিজাইন করা আছে, তার মধ্যে আবার একটা সুন্দর আঁচল আছে যেটা পুরোপুরি গোল্ডেন অ্যান্ড গ্রিনে, গ্রিন ব্লাউজ দিয়ে পরতে হবে বেসিক্যালি, কারণ এটার যে ব্লাউজটা সেটা আমার ঠিক পরতে ইচ্ছে করছে না, তো এটা পরতে পারি, বাট খুব কনফিউজ এটা পরা যাবে দিনের বেলায়, এটা ঠিকঠাক, বাট দেখা যাক কী করি। এটা হচ্ছে বালুচুরি, এটা মোটামুটি আমার জন্মের পর পরে কেনা আর কি এই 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 শাড়িটা। এটা ভায়োলেট কালারের বালুচুরি শাড়ি, এটা ভীষণ দামি একটা শাড়ি আর খুব গর্জিয়াস একটা পিস। এটা কেমন লাগছে শাড়িগুলো কালেকশন বলো। এইভাবে তো শাড়ি দেখানো যায় না, এত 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 শাড়ি ওইভাবে তো দেখানো যায় না, জাস্ট পাঁচ ছটা দেখাচ্ছি। এটা ভালো, বাট এটা একটু আমার মনে হচ্ছে বিয়ে বা আইবুড়ো ভাত এই টাইপের ফাংশনের জন্য ভালো ছিল, যারা একটু ম্যারিড তাদের জন্য ভালো, আর আমাদের জন্য ভালো, বাট বিয়ে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে ভালো, নট অন্নপ্রাশনের জন্য ঠিকঠাক। তো এটাকে একটু না হয় সরিয়ে রাখছি, বাট সরিয়ে রাখার আগে ভাবছি একবার দেখে নিই। এটা হচ্ছে বালুচুরি, তো ভালো লাগছে, খুব সুন্দর গোল্ডেন কাজ করা, ভীষণ ভীষণ গর্জিয়াস একটা পিস। তোমাদের কেমন লাগছে, কোনটা ভালো লাগছে প্লিজ জানিও। এটা আর একটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের শাড়ি, এটা পুরোটা ব্ল্যাক আর আঁচলটা হচ্ছে এরকম, দারুণ পিস এটাও একটা।
এখন খেতে বসছি, কুলফি খাচ্ছে না, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভগবান জানে কি দাবি। ওই দেখো এক একবার এক এক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কিছুতেই খাচ্ছে না। এতক্ষণে খেতে গেল, তাও বারবার চলে আসছে, শুয়েছিল, ঘুমিয়ে যাচ্ছে বারবার, শরীরটা খারাপ বললাম, বাট জানি না কি ওর দাবি, কিছুতেই ঘুমোচ্ছে না, এই সরি কিছুতেই খাচ্ছে না, মানে খুব খুবই জ্বালাচ্ছে আজকে। কেন এরকম করছে ওই জানে। আমাকে মা দিয়েছে পানির, আলু পোস্ত, ডাল, ডিম সেদ্ধ আর ডিমের পোচ। দুটো রকমের ডিম দিয়েছে কেন? ডিম সেদ্ধ আবার ডিমের পোচ, কি অবস্থা! দুটো ডিম রাতে খাওয়া যায় বলো তো? যাই হোক, খেয়ে নি, চলো ডিনারটা করি, তারপরে কথা বলছি। আর সেরকম কিছু দেখানোর নেই অবশ্য ব্লগে, let's see. চলো। রয়েছে পানির, এখানে ডাল, ভাত, এই যে আলু পোস্ত, আর রয়েছে এই যেখানে ডিমের পোচ, আবার ডিমের সেদ্ধ, বা ডিম সেদ্ধ, জানি না কেন এত কিছু দিয়েছে আমাকে, এত কিছু আমি খেতে পারবোই না আজকে। তো এখন আমি কাজ করছি, সেই কারণে আর ব্লগটা করতে পারিনি খেয়ে উঠে। তো ব্যাপারটা হলো যে এবার আমি ব্লগটা এখানে শেষ করব, তার কারণ আমি এখন যেহেতু কাজ করছি খুবই বিজি হয়ে গেছি, প্রচুর এডিট করা বাকি আছে। আর আজকে তো শপিংয়ে যাইনি, কাজে ছিলাম, কাজ থেকে এসে শাড়ি টাড়ি দেখছিলাম, তোমরা দেখতেই পেলে সেগুলো। তো শাড়ি সিলেকশন হয়ে গেছে, দেখো প্রচুর ভালো ভালো শাড়ির কালেকশনস রয়েছে, যেটা চাই পরতে পারবো, বাট একটা পছন্দ করেছি, ওটাই হোপফুলি ওটাই পরবো। শুধু ব্লাউজটা একটুখানি ভাবছি শাড়ির ব্লাউজটাই পরবো নাকি কিছু কন্ট্রাস্ট করে পরবো, not sure, let's see কী করি। ওটা পরলাম, ওটা চয়েস করার একটাই কারণ সেটা হচ্ছে যেহেতু ডে ডে ফাংশন, তো I think ভালো লাগবে। আর ওই টাইপের শাড়ি পরে কখনো আমি ফটোশ্যুটও করিনি, তো ইচ্ছা থাকলো করা। Let's see, আমার তো আবার কপাল সব কিছুই টাইমের আগে খারাপ হয়ে যায়, ফিঙ্গার ক্রস যেন সব কিছু ঠিকঠাক থাকে। তো ব্যাস এই হলো ব্যাপার। বাবা আমার সাথে চলে গেছে, বাবা হয়তো একটু ইউটিউবে ভিডিও টিডিও দেখবে, ফেসবুক করবে, একটু দেখবে ওই ভিডিও, আর কিছুই না। আর আমার বাবাটা এখানে ঘুমিয়ে পড়েছে, এই যে কুলফি কিন্তু এখানে ঘুমিয়ে পড়েছে, দেখো ও ঘুমোচ্ছে, ও ঘুমোক, ওকে আমি একদমই ডিস্টার্ব করতে চাইছি না। আর আমি এখানে ব্লগটাকে শেষ করছি, কালকে দেখা হচ্ছে। আজকের এই ব্লগটা ডেফিনেটলি সকালবেলা নটার সময় পোস্ট হয়ে যাবে অ্যাজ অলওয়েজ। তোমাদেরকে আমি প্রমিস করছি প্রত্যেকদিন ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছি, অ্যান্ড খুব খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে মাঝে মাঝে, সত্যি বলছি। বাইরে সেরকমভাবে গিয়ে ব্লগ করতে পারছি, গেছিলাম কাজে গেছিলাম, বাট ব্লগ করতে পারিনি, যেহেতু শপিং করতে যাইনি, তো কাজের ওখানে তো ব্লগ করা not allowed. Anyways এখন আমি শেষ করি, কালকে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটায় যদি কিছু ভালো লেগে থাকে then please put a thumbs up and একটু কমেন্ট করো। ফেসবুক আর ইনস্টাগ্রামে অ্যাড, ফেসগ্রামে বলতে যাচ্ছিলাম, ফেসবুক আর ইনস্টাগ্রামে অ্যাড করে নিও। অলসো মানসিকভাবে খুব ভালো নেই, সত্যি কথা বলছি, প্রচুর কিছু ভেতরে হচ্ছে, বাট সেগুলো কাজের মধ্যে দেখিয়ে কোনো লাভ নেই। আর বেকার বেকার সবাইকে দুঃখের কষ্টের কথা বলে লাভ নেই, বুঝলে তো, কারণ কোনো কষ্টই কেউ বোঝে না আলটিমেটলি, সবাই ওই <laughs> কষ্টের টাইমে আছে মানেই সে আমার ভালোর জন্য আছে না, অনেকে খিল্লিও নেয়, অনেকে এনজয় করে যে ও কষ্ট পাচ্ছে বা দেখি ঠিক আছে, অনেকে আবার সিম্প্যাথি দেওয়ার চেষ্টা করে। তো কষ্ট লোককে খুব একটা বলে লাভ নেই, নিজের কাছে নিজের মধ্যে রাখাই ভালো, যে কষ্টই হোক না কেন। চিকুর কথা একটা ঘন্টা হয়নি যে ভুলেছি, উল্টে আবার কুলফির শরীরটা খুবই খারাপ, কেমন একটা ঝিমিয়ে গেছে আমার বাচ্চাটা। দেখা যাক, কৃমির ওষুধটা খাওয়াই ওকে পরশুদিন, তারপর ভ্যাকসিনগুলো হোক, ডক্টর কি বলছে দেখি। এভাবে ঝিমিয়ে থাকলে তো বাচ্চা হবে না, যদি কোনো শরীরে অন্য প্রবলেম থাকে টেস্ট করাতে হবে, let's see কী করি। তো যাই হোক, সব কিছু ঠিক হয়ে যাবে, ওপরওয়ালা আছে, কারোর কখনো ক্ষতি করিনি, কারণ না। সো I think আমার কোনো, আমার সাথে কোনো খারাপ কিছু হয়তো হবে না, হলেও উনি আটকে নেবেন, লড়াই করার ক্ষমতা নিশ্চয়ই দেবেন। That is it for today. শেষ করছি। Good night, take care, sweet dreams, be happy always, keep smiling, bye bye.